আসসালামু আলাইকুম। বাড়ির পাশে আর কি, ঘরের পাশে একটা বাগান বিলাশ গাছ রাখছিলাম। মাশাআল্লাহ, কত সুন্দর ফুল ফুটছে দেখুন। ঘরের পাশে একটা বাগান বিলাশ গাছ রাখার চেষ্টা করবেন, বাড়ির সৌন্দর্য আরও অনেক অংশে বাড়িয়ে দিবে। এই বাগান বিলাসের ডাল কেটে আপনারা যদি এরকম প্লাস্টিকের টবের ওপর ডালটি রুয়ে দেন, তা একটা সময় একটু সামান্য পানি দিবেন, কিছুদিন পরে দেখবেন ডাল থেকে এরকম শাখা প্রশাখা বের হয়েছে এবং একটা সময় যে গাছে ফুল হবে। তো এখানে দেখুন একটা টুনটুনির বাসা, পাখি অবশ্য নাই এখন। গতকাল এই জায়গায় আসছিলাম একটু পরিষ্কার করার জন্য, নিচে কিছু পাতা পড়েছিল। কত সুন্দর একটা বাসা করছে।